Hello everyone, welcome back to my channel. শুধুমাত্র টক দই দিয়ে নিরামিষ এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, তার জন্য তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। ভেজিটেরিয়ান রেসিপির মধ্যে এই রেসিপিটা একদম পারফেক্ট রেসিপি, আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখুন, কথা দিচ্ছি অবশ্যই ভালো লাগবে। তো চলুন কী কী উপকরণ লাগবে দেখিয়ে দিই। এখানে বেগুন লম্বাভাবে কেটে নিয়েছি, কেটে নিয়েছি একটা টমেটো আর কেটে নিয়েছি কয়েকটা চিড়ে কাঁচা লঙ্কা। আর যেগুলো আগে থেকেই কেটে রেখেছিলাম সেগুলো দেখিয়ে দিই। এখানে কেটে রেখে দিয়েছিলাম আগে থেকে কয়েকটা আলু, একটা কাঁচকলা। এবার কড়াইয়ে সাদা তেল গরম করে এগুলো শুধুমাত্র নুন দিয়ে ভেজে নিচ্ছি। যখন দেখবেন এগুলোর কালারে বাদামি কালার চলে এসেছে তখন এগুলো অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। দেখুন এগুলোর গায়ে হালকা বাদামি কালার চলে এসেছে। এখানে একটা জিনিস লক্ষ্য করবেন, আমি কিন্তু কোনো রকমভাবে হলুদ ব্যবহার করিনি, শুধুমাত্র লবণ দিয়ে এই রেসিপির এগুলো ভেজে নিয়েছি। এবার যেগুলো বাকি রয়েছে সেটা রয়েছে বেগুন। এই বেগুনগুলো এবার ভেজে নেব শুধুমাত্র লবণ দিয়ে। আজকে এই রেসিপিটা সাদা তেল দিয়েই বানিয়েছি। পুরো রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলের এরকম নতুনত্ব রেসিপি পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর অবশ্যই পাশে থাকবেন। তার আগে আপনারা কারা ভেজিটেরিয়ান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর কারা ননভেজ খান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যখন দেখবেন বেগুনগুলো ফিফটি পার্সেন্টের মতো ভাজা হয়ে গেছে বা কুক হয়ে গেছে, গায়ে বাদামি কালার ধরে গেছে, তখন এই বেগুনগুলো অন্য একটা পাত্রে তুলে নেব। এবার এই রেসিপিটার মধ্যে যেটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে টক দই। টক দইটা আমি যে পরিমাণ মতো লাগবে আমি আমার মতো বার করে নিয়েছি। এবার এই টক দইটা ফেটিয়ে নেব। টক দইটা ফেটানো হয়ে গেলে এখানে আমি আদা আগে থেকেই ছাড়িয়ে রেখে দিয়েছিলাম। এবার এই আদাটা একটা গ্রেটারের মাধ্যমে গ্রেট করে নিচ্ছি। দেখুন আদাটা গ্রেট করা হয়ে গেছে। এবার ওই কড়াইয়ের মধ্যেই সাদা তেল অ্যাড করে শুধুমাত্র আদাটা দিয়ে আদাটা ভেজে নেব। আদাটা ভাজা হয়ে গেলে এর মধ্যে গোটা জিরে অ্যাড করে গোটা জিরেটা ভেজে ওর মধ্যে কিছুটা জল অ্যাড করে দিয়েছি। এখানে শুধুমাত্র গুঁড়ো মশলার মধ্যে রাখবে দু চামচ ধনে গুঁড়ো। এবার দু চামচ ধনে গুঁড়ো ওর মধ্যে অ্যাড করে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি যাতে মশলাটা খুব ভালোভাবে কুক হয়ে যায়। এবার ভেজে রাখা আলু আর কাঁচকলাটা ওর মধ্যে অ্যাড করে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর কেটে রাখা টমেটোগুলো ওর মধ্যে অ্যাড করে দিয়েছি যাতে টমেটোগুলো এইট্টি পার্সেন্টের মতো কুক হয়ে যায়।
এবারে এটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর ফেটানো টক দই ওর মধ্যে অ্যাড করে দিয়েছি। ফেটানো টক দইটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি কুড়ি মিনিটের মতো। এবারে দইয়ের এক্সট্রা জলটা দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। অল্প পরিমাণ করে জল দেব আর এই মশলাটা কষিয়ে নেব। কুড়ি মিনিট কষানো হয়ে গেলে গ্রেভির জন্য পরিমাণ মতো জল দিয়ে দেবো, যাতে আলুগুলো খুব ভালোভাবে বয়েল হয়ে যায়। এবার এই গ্রেভিটা ফুটে গেলে ভেজে রাখা বেগুনগুলো ওর মধ্যে অ্যাড করে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি যাতে রসটা খুব ভালোভাবে বেগুনের মধ্যে প্রবেশ করে। এবার পরিমাণ মতো লবণ ওর মধ্যে অ্যাড করে দিয়েছি। দশ মিনিট ফুটে যাওয়ার পর যখন দেখবেন এটা প্রায় গায়ে গায়ে হয়ে গেছে, তখন ওর মধ্যে চিড়ে রাখা কাঁচা লঙ্কা অ্যাড করে দিয়েছি। ঝালের জন্য লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি আর রঙের জন্য ব্যবহার করেছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই দুটো লঙ্কার গুঁড়োই এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। পাঁচ মিনিট ফুটে যাওয়ার পর যখন দেখবেন গ্রেভিটা গায়ে গায়ে হয়ে গেছে, আলুগুলো বয়েল হয়ে গেছে, তখন এই তরকারিটা গা মাখা গা মাখা হয়ে এলে অন্য পাত্রে নামিয়ে নিয়েছি। ব্যাস, তাহলেই রেডি। এই রেসিপিটা নিরামিষদের পক্ষে একদম পারফেক্ট রেসিপি, খেতে জাস্ট ইয়াম্মি হয়েছিল। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ভিডিওতে। টাটা।